আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করব অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফটোরুম এডিটর দিয়ে আপনারা খুব সহজেই ছবির ব্যাকগ্রাউন্ড ডিলিট করতে পারবেন। তার জন্য প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আপনাদের গিয়ে সার্চ করতে হবে ফটোরুম। ফটোরুম লিখে সার্চ করলে আপনাদের ফটোরুমটা চলে আসবে। আমার এখানে দেখেন ফটোরুমটা ইনস্টল করা আছে, সেজন্য চলে এসেছে। আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। তারপর স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো, মানে যে ছবিটার ব্যাকগ্রাউন্ড ডিলিট করতে চান সেটাকে শুধু দিলেই হবে। দেখবেন খুব সহজেই আপনার ফটোটাকে এখানে ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে দিচ্ছে। তারপর এখানে দেখেন হোয়াইট, ব্ল্যাক, মানে আপনার এখানে আপনার ব্যাকগ্রাউন্ডের পিছনে কী কালারটা, মানে ব্যাকগ্রাউন্ডে কী কালারটা অ্যাড করতে চান সেটা দিয়ে দিবে। তারপরে আপনার যদি এখানকার কালারগুলো পছন্দ না হয় তাহলে আপনারা আপনাদের মনের মতো করে কালার বানিয়ে নিয়েও এখানে অ্যাড করতে পারেন। দেখেন এখানে কত রকমের কালার আছে। তো আপনাদেরকে দেখাই কীভাবে কালারটাকে বানাবেন। ফার্স্ট এখানে ক্লিক করলেই, একটা কালার ক্লিক করলে দেখা যাবে এখানে আপনার কালারটাকে কমানো বাড়ানো যাচ্ছে। তারপর আপনাদের পারফেক্ট ছবিতে যে, মানে আপনাদের ছবিতে যে কালারটা সুন্দর লাগে বা আপনাদের মনের মতো করে একটা কালার বসিয়েও আপনারা ছবিটাকে রেডি করতে পারেন। তারপরে এখানে ছবিটা রেডি করার পর আপনারা যদি চান কালার রাখবো না, ব্যাকগ্রাউন্ডে আমরা ইমেজ দেবো, তাহলে আপনারা ইমেজও দিতে পারেন। এখানে দেখেন কত রকমের ইমেজ আছে। আপনারা চাইলে যে কোনো ইমেজই ব্যবহার করতে পারেন আপনাদের ছবির জন্য। কারণ ছবিতে, আমার মতে ছবিতে ইমেজের মানে কালারের জায়গায় ইমেজটা দিলে ছবিটা বেশ সুন্দর হয়। এখানে দেখেন আপনাদের প্রো ইমেজও আছে, আবার ফ্রি ইমেজও আছে। আপনারা প্রো ইমেজগুলো আপনাদের ব্যবহার করতে হলে এগুলো কিনে নিতে হবে, আর ফ্রি ইমেজগুলো আপনারা খুব সহজেই না কিনে ব্যবহার করতে পারবেন। এখন আমরা প্রো না, আমরা আপনাদেরকে একটা ফ্রি ইমেজই ব্যবহার করে দেখাচ্ছি। দেখেন আমি এই ইমেজটাকে ক্লিক করলাম, দেখেন কত সুন্দর এক ক্লিকে আপনার ইমেজটা বসে গেছে আপনার ব্যাকগ্রাউন্ডে। তারপরে আপনারা যদি চান না আমি এই ইমেজটা দেবো না, আমার এটা পছন্দ হচ্ছে না, মানে আপনারা বারবারই চেক করে দিতে পারবেন আপনার ছবিতে কোন ইমেজটা সুন্দর লাগছে। তারপরে এখান থেকে আমি একটা কালো সিলেক্ট করতেছি, দেখি আমার কালো কোন ইমেজটা বসানো যায়। আমি এই যে এখানে এই ইমেজটাকে বসালাম, এই দেখেন কত সুন্দর হয়েছে। এবার ছবিটা একদম পুরো ফুটে উঠেছে। এবার আপনারা ডানে ক্লিক করলে হয়ে যাবে। তারপর আপনারা শাউডো ব্যবহার করবেন। এ দেখেন শাউডো সফট, হার্ড সব রকমের শাউডি আছে। তারপর অ্যাপ্লাই this শাউডু, এখানে ক্লিক করলে আপনাদের শাউডুটা অ্যাড করতে হবে। দেখেন আপনার শাউডুতে আপনারা ছবিটাকে ছোট বড় মানে যে কোনো একটা সাইডে নিয়ে যেতে পারেন। আপনাদের পছন্দ মতো ছবিটাকে যে কোনো একটা সাইডে বসালেই আপনাদের শাউডু রেডি। কিন্তু আমি আমার শাউডুটাকে যে কোনো সাইডে না, আমি এটাকে হচ্ছে গিয়ে আগের জায়গাতেই রাখবো, সেজন্য এটাকে এখন পারফেক্ট জায়গায় বসানোর চেষ্টা করছি। দেখেন এই যে এই তো হয়ে গেছে, আমার পারফেক্ট জায়গায় বসে গেছে। দেখেন এখানে রিপ্লে, কাট উইথ ক্রপ, মানে আপনারা যে কোনো সিস্টেম ব্যবহার করে ক্রপের মাধ্যমে আপনারা ছবির আশেপাশে যে বাড়তি জিনিসগুলো আছে সেগুলো কাটতে পারবেন। তারপর সুন্দর করে এটাকে রেডি হয়ে গেছে। তারপর আপনারা এখানে আছে টেক্সটও ব্যবহার করতে পারেন, টেক্সটও ব্যবহার করতে পারেন। আপনাদের ছবিতে আপনাদের যা যা পছন্দ সেরকমভাবে করবেন। তারপরে এক্সপোর্টে ক্লিক করলে আপনাদের এই ছবিটা খুব সুন্দরভাবে গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর এক্সপোর্টে ক্লিক করার পর কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আপনারা দেখবেন আপনাদের ছবিটা খুব সুন্দরভাবে গ্যালারিতে সেভ হয়ে গেছে। চলেন এবার দেখা যাক আমাদের ছবিটা গ্যালারিতে সেভ হয়েছে কিনা। এখানে ডানে ক্লিক করে আমরা এখন ডাইরেক্ট চলে যাব আমাদের গ্যালারিতে। তো চলুন দেখি আমাদের গ্যালারিতে ছবিটা এসেছে কিনা, দেখা যাক। এই দেখেন আমাদের গ্যালারিতে ছবিটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। আগের ছবিটা কোথায় আর এই ছবিটা কোথায়, দেখছেন কত সুন্দরভাবে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডকে ডিলিট করে নতুন ব্যাকগ্রাউন্ড বসিয়ে ফেলেছি। আপনারা যদি আমার কাছ থেকে এরকম আরও নতুন নতুন ভিডিও চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।